আপনি বলেন।
তুমি একটা মেয়ে না?
হ্যাঁ, আপনি বলেন।
হ্যাঁ, ও একটা মেয়ে না?
হ্যাঁ।
তুই কি ছেলে?
স্বামীর অভাবটা কি তোমার দিতে পারবা? পাওয়া যায় না, কোনোদিন পাওয়া যায় না। যদি পাওয়া যেত, শোনো
না।
কি আমি বুঝলাম না কিছু।
আমার কথাটা শোনো, পাওয়া গেলে যেমন মনে করো আমার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, ওর বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, তোমার বিয়ে হবো, তোমার বাচ্চা হবো, ওর বিয়ে হবো, ওর বাচ্চা হবো, আর আজীবন করে খাইতে হবো।
আশ্চর্য না যে এমন ব্রেন ওয়াশ করছে।
তোমার আমি পাও ধরি, আমি কিন্তু আত্মহত্যা করবো গলায় ফাঁসি দিয়ে।
প্লিজ এরকম করবেন না। না না,
আমি সবাই সাক্ষী রাখে।
জিনি, তুমি কিন্তু মেয়ে, কিন্তু বুঝো।
তুমি কিন্তু একটা কারণ আমার দুইটা সংসার, এখন আমার বাচ্চাটার জীবন তুমি নষ্ট করে
চুপ করে থাকো না। ওর বাপের ডাক দে।
আর বাপ কো, আর বাপ কো, আর বাপ,
তোমার পাও ধরি।
এই মিলি,
আর বাপ কি কিরকম? আর বাপের ডাক দেওয়া না কে?
মিলি, তোমার বাবা কো?
ওর সম্মতি আছে।
কি কো?
আসবো না?
তোমার কি আমি ওয়াশ করছো?
আল্লাহ খুদার কসম। ঝিলি, আমার বয়স 17, আমার আব্বুর নাম মোহাম্মদ উজ্জ্বল মাহমুদ, আমার আম্মুর নাম মোসাম্মদ জেসমিন মাহমুদ, আমার বাসা জামালপুর রশদাবিড়ি ফেটকিরি মোড়। সো আমি একটা মেয়ে, ও একটা মেয়ে, ওর আমি বিয়ে করতে চাই।
তোমাদের রিলেশনটা কতদিন যাবে?
বেশি দিন না, 13 দিন।
বেশি দিন, 13 দিন।